নমস্কার বন্ধুরা, Sarmistha Sweet dreams kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা অন্য ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। স্ন্যাক্স রেসিপি বলতে পারেন, chicken dynamite. চলুন দেখে নিই কীভাবে করেছি। আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি। বোনলেস চিকেন চারশো গ্রাম, তার সাথে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম একটা ডিম, আর তার সঙ্গে দিলাম ব্ল্যাক পেপার। ফার্স্ট ম্যারিনেশন আমরা রেডি করে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তার সঙ্গে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। আপনারা এখানে আদা কুচি রসুন কুচিও করে দিতে পারেন। তার সঙ্গে দিয়ে দিলাম সয়া সস। ব্যাস, এইবারে খুব ভালো করে ম্যারিনেশন করে রেখে দিতে হবে দু ঘন্টা। এদিকে আমরা সসটা রেডি করে নেব। চিকেন ডায়নামাইটের একটা সুন্দর সস হয়, চলুন এটা রেডি করে নিই। প্রথমে মেয়োনিজ নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ, আর তারপরে দিয়ে দিচ্ছি শেজওয়ানি সস। এরপরে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর দিয়েছি মিক্স হার্ব। আপনারা অ্যাপ্রিকট পাউডারও দিতে পারেন, আর এর মধ্যে কিছু পরিমাণ হানিও দিয়েছি আমি। ওয়ান টেবিল স্পুন হানি এর মধ্যে মিক্স করে দিয়েছি। ব্যাস, চিকেন ডায়নামাইটের যে সসটা সেটা আমার রেডি হয়ে গেছে। এই দেখুন। আর ওইদিকে চিকেনটাও ম্যারিনেশন করে রেখেছি। এরপর দুজনার যুগলবন্দি করতে হবে। চলুন দেখে নিই কীভাবে করেছি। এই দেখুন, আমি ম্যারিনেশন করা চিকেনের উপরে দিয়ে দিলাম ময়দা আর কর্নফ্লাওয়ার সম পরিমাণে। এখানে তিন চামচ ময়দা দিয়েছি, তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। খুব ভালো করে মেখে নিতে হবে এইবারে। এই দেখুন, খুব ভালো করে আমার মাখাটা হয়ে গেছে। প্রত্যেকটা চিকেনে যেন ময়দা আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা লাগে। ব্যাস, এরপর ভেজে নিতে হবে। চিকেন পকোড়াগুলো আমরা এবার সুন্দর করে ভেজে নেব। ডিপ ফ্রাই অবশ্যই করে তুলে নিতে হবে। এই দেখুন কি টেস্টি দেখতে হয়েছে, আর মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই। আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এরপর যেই সসটা আমি করে রেখেছি সেই সসটা এবার আমি মিক্স করব।
এই দেখুন, আমি সসটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আর যেহেতু রেস্টুরেন্ট স্টাইলে করেছি তাই আমি সার্ভ করেছি বাঁধাকপির পাতার ভেতরে। বাঁধাকপির পাতার মধ্যে বা স্যালাড পাতাও আপনারা ব্যবহার করতে পারেন, খুব দুর্দান্ত খেতে লাগে। ওপর থেকে একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। খেয়ে দেখবেন বন্ধুরা, অসাধারণ খেতে লাগে। মনে হবে আর একবার এই রেসিপিটা করে খাই। chicken dynamite একদম রেস্টুরেন্ট স্টাইলে করে ফেলেছি। চলুন এবারে আপনাদের পালা, আপনারাও এরকমভাবে করে পরিবেশন করুন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট অবশ্যই করবেন। নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আমি চলে আসব। আজ তাহলে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকমভাবেই আমাকে ভালোবাসা দেবেন। এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আমার অনুরোধ রইল। নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের কাছে হাজির হয়ে যাব। শেষ বেলায় তাহলে বিদায়, আবার দেখা হচ্ছে। নমস্কার।